যাচাই এবং রেকর্ড সংরক্ষণ। এখানে বাংলা বিষয়ের জন্য তিন এবং চতুর্থ শ্রেণীর জন্য নয়টি প্রশ্ন রাখা হয়েছে এবং পঞ্চম শ্রেণীর জন্য আমাদের আটটি প্রশ্ন রয়েছে। এখানে বিদ্যালয়ের নাম রয়েছে, শিক্ষার্থীর শিক্ষার্থীর নাম রয়েছে, শ্রেণী রোল রয়েছে। আমি যে কথাটি বলতেছিলাম যে আলাদা টুল সরবরাহ করার কথা, আমি কোনো শিক্ষার্থীকে বেজ লাইনের জন্য ডেকে নিয়ে আসলে তার কাছ থেকে তার যে শ্রেণী রোল এগুলো লিখে নেওয়ার পরে যেখানে আমার পড়ার বিষয় আছে, পড়ার জন্য আমি আলাদা একটা টুলস দিতে পারি, কারণ সে যেখানে ভুল করছে, এক মিনিটে কয়টা শব্দ পড়তে পারছে, এই বিষয়গুলো আমাদের মার্কিং এর কথা বলা আছে। তো যদি আমি সেটা মার্কিং করতে যাই তাহলে কিন্তু এখানে তার কাছ থেকে একবার প্রশ্ন নিতে হবে, আবার দিতে হবে, এই কাজটি করতে হবে। এজন্য সে যখন তার বিদ্যালয়ের নাম, শিক্ষার্থীর নাম, নাম, শ্রেণী রোল লিখে ফেলবে, মনে করেন এক দাগে আমার রয়েছে নামগুলো পড়ে সঠিক দিকে গোল চিহ্ন দাও, তো এক্ষেত্রে তার কাছে আমি প্রশ্নটা দিয়ে দিলাম, কারণ আমার এখানে রেকর্ড থেকে যাচ্ছে সে কোনটা পারলো কি পারলো না।
আমি আমি একটু শেয়ার করি। মনে করেন আমি তার এই যে বর্ণ রয়েছে এই যুক্ত বর্ণে তার গোল চিহ্ন দিতে হবে। এখন মনে করেন এখানে চারটা যুক্ত বর্ণ রয়েছে, তো এটা হচ্ছে পড়ার মধ্যে, তো এটা যুক্ত বর্ণের জন্য আমি চার ধরেছি। এখন আপনি এটা বেশি কম বেশি করতে পারেন, আমি যেটা বলেছি সেটাই বলছি কি। তো এটা সে পড়লো, রাষ্ট্রভাষা, পুরস্কার, উজ্জ্বল, এগুলো সে পড়লো। এখন পড়ার পরে এখানে আমি সে কতটুকু পারছে, এই পড়ার মধ্যে কিন্তু আমার বর্ণজ্ঞান রয়েছে, ধ্বনি সচেতনতা রয়েছে, আমি ওভারঅল একটা হিসাব করেছি। এখন আপনি মনে করেন এখানে সে পেল হচ্ছে তিন, তিনটা পারলো। এখন আমি একটা নাম্বার টোটাল পড়ার জন্য আমি ছাব্বিশটা প্রশ্ন পেয়েছি, নাম্বার আমি প্রত্যেকটা ছাব্বিশটা হিসেবে তাকে টাচ করতে হবে, এই জন্য আমি প্রত্যেকটা এক ধরেছি বলে তাকে আমি ছাব্বিশ, টোটাল নাম্বার হচ্ছে ছাব্বিশ। তো টোটালটা যদি একশো, তাহলে এই একশোরে যদি ছাব্বিশ দিয়ে ভাগ করি আমার এই যে থ্রি পয়েন্ট এইট হয়, অর্থাৎ সে এখানে তিনটা পেয়েছে। তো যদি আমি অন্য বাদ দেই, আমি যদি একটার উপরে বিশ্লেষণ করি যে শুধু তিন দাগের প্রশ্ন করে আমি ধ্বনি জ্ঞান এবং বর্ণ সচেতনতা এটা নাম্বারিং করব উদাহরণ হিসাবে, তো এখানে সে তিনটা পেরেছে, তাহলে তিনটায় যদি আমি এই ভগ্নাংশ না নিয়ে ফ্র্যাকশন না নিয়ে মনে করেন আমি পূর্ণ সংখ্যায় নিলাম, সে চার করে আসছে, তাহলে তিনটার জন্য সে পেয়েছে তিন চারি বারো, তিন চার। তো এভাবে আমি হিসাব করে দেখবো আমাদের চলতি মানের নিচে আমি পঁচিশ ধরেছি, এক সমান পঁচিশ, দুই সমান পঞ্চাশ ধরেছি। তো যদি আমার পঞ্চাশ থেকে পঁচাত্তর অর্থাৎ একান্ন থেকে যদি পঁচাত্তর পর্যন্ত যায় তাহলে আমি তাকে কিন্তু উত্তম ক্যাটাগরিতে নিয়ে যাব। এভাবেই করার চেষ্টা করেছি। ভিডিওটা দেয়া আছে, ওটাও আপনি দেখতে পারেন, ওখানে দুই তিনবারই ওটা দেয়া আছে, ওদের পেজেই আপলোড দেয়া আছে।
ক্লিয়ার?
বিষয়টি আপনাদের সাথে আলোচনা করতেছিলাম যে বাংলা বিষয়ের বিষয়ে। এখন আমরা এই যে আমরা যে টুলসটি দেখতে পাচ্ছি, এখানে আমি সহজভাবে একটু উপস্থাপনের চেষ্টা করেছি আমি আমার মতো করে, যদি আপনাদের পছন্দ হয় আপনারা করতে পারেন। তো আমি এখানে পড়ে সঠিক গোল চিহ্ন দেওয়া, এখানে আমি পাখির নাম, পাখির নাম আছে এখানে, আমি কয়টা আমি সে গুনে দেখেছি যে কাক আছে, দোয়েল আছে এবং রয়েছে আপনার আহ টিয়া আছে, ময়না, এবার সে সবজির নাম আছে। মোট তার জন্য আমি আট ধরে নিয়েছি। এরপরে ছবির সাথে মিল শূন্যস্থানের কোনটি বসবে, এই বাম পাশে একটি রয়েছে এবং ডান পাশে একটি রয়েছে, দুটোর জন্য নাম্বার ধরে নিয়েছি। আপনারা এটা পারেন, এর চেয়ে বেশিও পারেন। কোন কোন যোগে যুক্ত বর্ণ গঠিত হয়েছে, একটি যুক্ত বর্ণের জন্য আমি চার ধরে। একইভাবে এই যে বাম পাশের ডান পাশের মিল জন্য এখানে যে যেটা রয়েছে সেটা আমি হিসাব করেছি চার। পাঁচ দাগে আমি বাক্যটির শেষে কোন বসবে তার জন্য এক, ছয় দাগে ধরেছি, সাত দাগে এক, আট দাগে এক, এভাবে ধরে আর মোট আমি এখানে বিশটা পেয়েছি, বিশ নাম্বার ধরেছি প্রশ্ন এই যে নয় পয়েন্ট চার এবং এই নয় পয়েন্ট চার পর্যন্ত পড়া, এটা পড়া, পড়া, শুধুমাত্র নয় পয়েন্ট থেকে এই যে নয় পয়েন্ট সাত যেটা লেখ, এটা এটা আমি চার ধরেছি। এখন যদি এটা মনে করেন যে তাকে লেখার সময় সে পড়বে, তাহলে সে আপনারা ধরেন তাহলে ছাব্বিশে আপনাকে তিরিশ ধরতে হবে। আমি সেই একশো ভাগ সমান ছাব্বিশ, অর্থাৎ এই প্রশ্নের জন্য সে একশো নাম্বার পাবে, এভাবে আমি কনভার্ট করেছি। তো একশোকে যদি আমি ছাব্বিশ দিয়ে ভাগ দিয়ে দিই তাহলে প্রতি ভাগ সমান আসে, অর্থাৎ কোন শিক্ষা একটি পাখির নাম বলতে পারে, এখানে সেখানে এই একে পাবে থ্রি পয়েন্ট এইট। মনে করেন সেই এক দাগে আটটি, আমি আট নাম্বার ধরে নিয়েছি, এখানে যদি সে ছয়টি প্রশ্ন তাহলে সে পেল এখানে ছয়। একইভাবে যদি সে দুই দাগে যে দুটো প্রশ্ন ছিল এখানে যদি একটা পারে তাহলে একে হবে সাত, সে দশ পেল। তা দশ আমার দশে এক পারলে
এখানে ছয়, এখানে দুই, এভাবে মনে করেন সে ছাব্বিশ নাম্বারের যে পড়ার আইটেম ছিল এর মধ্যে সচেতনতা, বর্ণজ্ঞান আহ আলাদা আলাদা বিষয়, যেহেতু আলাদা সেক্টর, সেক্ষেত্রে আমি কিন্তু একটার জন্য আমি number three point eight four, তো এইট ফোর কে যদি আমি মনে করেন সে আটটা উত্তর দিতে পেরেছে, থ্রি পয়েন্ট এইট ফোর আমি যদি আট দেই
তাহলে সে পায় তিরিশ পয়েন্ট সাত। তো তিরিশ সমান আমি কিন্তু সমান ধরে নিয়েছি, আমার যখন চলতি মানের নিচে যখন তখন পঁচিশ পার্সেন্ট, আমি স্লাইডটা একটু যাই আমাদের সুবিধা হবে, যে আমি চার সমান একশো ধরে নিয়েছিলাম এবং তিন সমান পঁচাত্তর ধরে নিয়েছিলাম এবং দুই ধরে নিয়েছিলাম আমি এই যে এই যে আমাদের যে ডান পাশে যেখানে রয়েছে এই যে চার একশো ধরে নিয়েছিলাম, তিন পঁচাত্তর ধরে নিয়েছিলাম, দুই পঞ্চাশ ধরে নিয়েছিলাম। এখন কোন শিক্ষার্থী একটি প্রশ্ন যদি তার জন্য আমি দিচ্ছি থ্রি ফোর, তো যখন সে পনেরোটি প্রশ্ন পারবে, পনেরো গুণ থ্রি পয়েন্ট এইট, সে তার নাম্বার দ্বারা সাতান্ন পয়েন্ট ছয়, সাতান্ন যখন হবে তখন কিন্তু সে কম করে চলে যাচ্ছে, অর্থাৎ সে ক্যাটাগরিতে যাচ্ছে। আমি এভাবে করার চেষ্টা করেছি, কারণ যেহেতু মতো বাংলা বিষয় নয়, এখানে কিন্তু স্পেসিফিক ভাবে নির্দিষ্ট দাগের জন্য নির্দিষ্ট নাম্বার দেওয়া নেই, এজন্য এভাবে করা করেছি। এখানটায় যদি আমরা আরেকটু দেখি, আর ক্ষেত্রে এখানে ধরেন চারটা লেখা রয়েছে, তো চারটা প্রশ্ন যদি আমি একশো ধরি, যদি কোনো আমার দুইটি প্রশ্নের দিতে পারে তাহলে সে পঞ্চাশ, অর্থাৎ সে হচ্ছে আমাদের যে চলতি মানের নিচে চলতি মান ছিল পঞ্চাশ, সে পঞ্চাশ, সেখানে আমি ঘর রয়েছে ওই ঘর তার জন্য দুই দেব। এখন আমি রেকর্ড যে সংরক্ষণ রয়েছে পূরণ করা একটি ছক রয়েছে, আমি সেই ছকে চলে যাচ্ছি। এখানে আমি তিনজন শিক্ষার্থীকে বিদায় নিয়েছি। আমরা আমাদের ছেড়ে তিন ক্যাটাগরি শিক্ষার্থী থাকে, একটা থাকে খুব ভালো মানের লার্নার, মাঝারি মানের এবং মানে সেই হিসাবে আমি তিনজন শিক্ষার্থী। এখানে ক শিক্ষার্থী আমি তার চার দিয়েছি, সচেতনতা চার দিয়েছি। আমার যে ছাব্বিশটি প্রশ্ন ছিল সেই ছাব্বিশটি প্রশ্নের মধ্যে সে যথাযথ পেরেছে। নাম্বার যখন আমি হিসাব করেছি তখন সে আমার যে থ্রি পয়েন্ট ফোর ধরেছিলাম প্রত্যেকটা দাগের জন্য সে সে একশো নাম্বার পেয়েছে, সেজন্য বর্ণ জ্ঞানে আমি চার দিই। এবার খ শিক্ষার্থী একইভাবে পেয়েছে, কিন্তু গ শিক্ষার্থী কম পেয়েছে, সে তার নাম সেভেন্টি ফাইভ যে ওই যে ওখান থেকে পঞ্চাশের উপরে, একান্ন থেকে সেভেন্টি ফাইভ পর্যন্ত, এজন্য তাকে আমি তিন। এবার ধ্বনি সচেতনতায় একইভাবে দিয়েছি, শব্দ ভান্ডারে দিয়েছি, এই যে সাবলীলতা ক্লিয়ার, এটা ওইভাবেই আমি মার্কিং করে সেটা একসাথে কনভার্ট করে আমি দেওয়ার চেষ্টা করেছি। এখন যে লিখন যে দক্ষতাটা রয়েছে, এই যে সঠিক প্রবাহ, সঠিক আকৃতি, এ বিষয়গুলো তো এভাবে। পাশাপাশি আমাদের যে বিষয় ছিল যে আমার ক্ষেত্রে নয় এবং শূন্য, সেটা আমি এখানে দেখানোর চেষ্টা করেছি। এই ছিল টুলস। পাশাপাশি এই যে ছয়টি বিষয় ছিল, যে ধ্বনি সচেতনতা, শব্দ ভান্ডার সবলীলতা এবং লেখার ক্ষেত্রে প্রবাহ, আকৃতি, এই বিষয়গুলো এখানে উপস্থাপন করার চেষ্টা কর। তো আপনাদের জন্য ভিডিওটা দেওয়া আছে, সকালে আমি আপলোড দিয়ে আমাদের পেজে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। আর অনাকাঙ্ক্ষিত এই যে টেকনিক্যাল প্রবলেমে আপনাদের কষ্ট পেতে পারি।
যে ব্যাকরণ যে অংশে মার্ক দিচ্ছেন সেই ব্যাকরণ অংশে মার্কসটা কোথায় থেকে দিতে হচ্ছে, এই যে ব্যাকরণ জ্ঞান, এটা।
জ্ঞানটা কিন্তু আমাদের যে দপ্তর থেকে ছক দেয়া হয়েছে এখানে কিন্তু লেখার মধ্যে রয়েছে। অনেকেই বলতে পারেন যে বিরাম চিহ্ন আমরা ব্যাকরণের অংশ, কিন্তু বিরাম চিহ্ন আবার আলাদাভাবে দেয়া হয়েছে। তো যদি এই বেজলাইন টুলসে যে প্রশ্নগুলো দেখি, কিন্তু আমরা যে প্রশ্নটি ছিলাম এই যে বিরাম চিহ্ন, এটা কিন্তু বিরাম চিহ্ন দেয়া রয়েছে, অর্থাৎ ব্যাকরণের ওই অংশটিতে যাচ্ছে না। এখানে কিন্তু ব্যাকরণে যে বাক্য লিখবে যখন সেন্টেন্স, সেটা কিন্তু আমাদের ব্যাকরণে চলে যাবে। এটা অক্ষরের চলিত কোন বাক্যটিতে রূপ ব্যবহৃত হয়েছে এখানে কিন্তু আছে। আর যখন আমরা সে লিখতে দিচ্ছি, লেখার মধ্যে কিন্তু আমাদের যে সেন্টেন্স স্ট্রাকচার সেটা কিন্তু রয়ে গেছে, সেখান থেকে আমরা ব্যাকরণটা দিতে পারি। আমাদের প্রাথমিক বিদ্যালয় ব্যাকরণ ওইভাবেই শেখানো হয়।
রাইটিং স্কিলের ক্ষেত্রে এখানে আপনার এই যে লেখার জায়গা আছে, তারপরে ধরেন যে প্রশ্ন করেছেন লেখার সময় আপনার সঠিক প্রবাহের কথা বলা হয়েছে। সঠিক প্রবাহ কি জিনিস আমাদের বইয়ে কিন্তু দেওয়াই আছে, এবং আমার শিক্ষককে অবশ্যই এটা জানতে হবে যে লটা কোন কোথায় থেকে শুরু হবে আর কোথায় যেয়ে শেষ হবে। ল।
মাত্রা ও বানান, মাত্রা ও বানানের ক্ষেত্রে মাত্রা তো আমি বললামই, বানানের ক্ষেত্রে বানান তো অবশ্যই শুদ্ধ হওয়া লাগবে, এটা আমরা সবাই জানি। এবং আমরা যারা স্যার আছি, টিচার আছে, আমরা মোটামুটি আমাদের আহ, বইয়ে যে লেখাগুলো আছে আমরা সেগুলো বানান মোটামুটি জানি এবং যুক্তবর্ণ সবাই জানি। তারপরে বিরাম চিহ্ন, বিরাম চিহ্নের ক্ষেত্রে সে লেখার সময় যেটা লিখেছে সেখানে বিরাম চিহ্নের ব্যবহার দিয়েছে কিনা, করেছে কিনা, সেটা আপনি লেখা দেখলেই বুঝতে পারবেন। এটা এটা আমার কাছে লেখার দক্ষতা মূল্যায়ন করা আমার কাছে সহজ মনে হয়েছে, কিন্তু এই পঠন দক্ষতা এইটার ক্ষেত্রে আমার মানে কঠিন বেশি। ব্যাকরণ জ্ঞান, ব্যাকরণগত জ্ঞান আপনি লেখা দেখলেই বুঝতে পারবেন যে সে তার আহ, শব্দের ভাষা বা সিনটেক্স যেটাকে বলা হয় নাকি ইংরেজিতে বলে সিনটেক্স মনে হয়, বাক্যের যে গঠন প্রণালী, এই গঠন প্রণালীটা ঠিক আছে কিনা, এটা আপনি ওই যে ওই যে যে বাক্যগুলো আপনারা দেখলেন, এই ছয় নাম্বার না কয় নাম্বার আছে, তারপর আরেকটা থাকে, মানে শব্দগুলো যদি সিকোয়েন্সিয়ালি না থাকে তাহলে কিন্তু শ্রুতিমধুর হবে না। সেক্ষেত্রে কি বাক্য তার যোগ্যতা হারায় না কি যেন হারায়, তো এ- সেটাকে বাক্য আমরা বলবো না। এই জন্য সঠিক বাক্যের অবশ্যই যোগ্যতা, আসক্তি না কি তিনটা কি যেন জিনিস থাকে, আপনারা জানেন, আমার চেয়ে ভালো জানেন অবশ্যই। তো <clears throat> সেই জিনিসগুলো আছে কিনা আপনি এমনি কিন্তু দেখলেই বুঝতে পারবেন, সে লিখেছে আপনি দেখলেই বুঝতে
জি ম্যাডাম।
ধন্যবাদ মাসুদ ভাই। হ্যাঁ মাসুদ ভাই, ও আমার একটা কোয়েশ্চেন ছিল যে আমরা যখন ওই যে শিক্ষার্থীর টুলসটা মূল্যায়ন করছি না, নাম্বারিংটা কি আমরা ওখানেই করব? মানে এক্ষেত্রে কি করার আছে নাম্বারিং এর ক্ষেত্রে?
ওই যে ওই সিরাজুল ভাই সবুজ যে ইয়েটা দিয়েছেন, ওখানে কিন্তু উনি সুন্দর করে চার এক দুই করেছেন।
আচ্ছা, হ্যাঁ,
এটা আমরা কিভাবে করতে পারি, কিভাবে করলে বেশি?
সবুজ ভাই ওটা দিয়েছেন, এটা দেয়া মানে সবুজ ভাই তো অনেকেই মানে সেলফ ইনভেনশন বা যেটাকে বলা হয় ইনোভেশন আর কি, সেক্ষেত্রে কিন্তু সে করে নিয়েছেন এই কারণেই যে ধরেন একটা উত্তরপত্র বলেন আর এই মূল্যায়ন যে শিটটা আপনার অ্যাসেসমেন্ট যে টুলস এর শিট, এটা আপনি এক এক করে বাছাই করে আবার মার্কিং করবেন আর একটা শিট, এটা কষ্টসাধ্য হতে পারে। সেই কষ্ট লাঘব করার জন্য কিন্তু উনি ওইখানেই একটা মানে বলা হয় হেডিং আর কি, ওইখানে তিনটা ক খ গ নাম স্টুডেন্টের দিয়েছে, তো একটা স্টুডেন্টের জন্য যদি আমরা উপরে দিয়ে থাকি তাহলে ওই শিট দেখে আমরা কিন্তু সহজেই ওইখানে ইয়ে করতে পারবো, মানে মূল্যায়নটা দেখতে পাবো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
বা আমাদের পরবর্তী রিভিউয়ার যিনি যাবেন তিনি কিন্তু এই শিক্ষার্থীর শুধুমাত্র এই রেকর্ডটুকু বা শুধুমাত্র এই যে টুলসটুকু হাতে নিলে মানে মার্কস দেখতে পারবে। সেক্ষেত্রে কিন্তু সংরক্ষণের যে পুরা একটা শিট থাকবে ওই সেই শিটের দেখার মানে খুঁজে খুঁজে দেখার কিন্তু মানে প্রয়োজন হবে না আর কি, এজন্য।
প্রয়োজন হবে না, হ্যাঁ।
হ্যাঁ,
তাহলে আমরা কি ওইটাতেই করি মার্কিং নাকি?
হ্যাঁ করতে পারবে, ওটা তো অসুবিধা নেই, ভালো কিছু এটা তো অবশ্যই ভালো, আর ভালো কিছু করতে তো নিষেধ নাই। হ্যাঁ, তো
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এখানে মার্কটা আপনার বেশি মূল্যবান না, এখানে আপনাকে তাকে শিখন ঘাটতিটা মূল্যায়ন করাটাই আপনার আহ, মুখ্য উদ্দেশ্য।
ওইটা ওইটা
আচ্ছা, সেটাতে কত মার্কস ম্যাডাম আপনার তো জানাই আছে তাই না? সকল কিছু যখন পারবে, সবকিছু পারলেই তো সে অতি উত্তম, তখন সেখানে দেবেন চার।
আহ
সবুজ স্যার, এখানে আমি একটু সংযুক্ত করে আপনি শুধু ওই শব্দ ভান্ডার নিয়ে একটা কলাম নিয়ে আপনি একটু বোঝাই দেন, তাহলে ক্লিয়ার হবে।
আহ, তা একটা বলি, মনে করেন এখানে দেখি চার একটা যে দাগ টেনে, হ্যাঁ হ্যাঁ মনে করেন টেনে তাকে বাম পাশের সঙ্গে ডান পাশে মিলাতে হবে।
শুধু শব্দ ভান্ডার নিয়ে বোঝাই দেন আপনি।
এটা শব্দ ভান্ডার, শব্দ আছে, শব্দ সমার্থক শব্দ মানে শব্দ ভান্ডার।
হুম।
এখন মনে করেন শব্দ ভান্ডারের মধ্যে আমি কি পড়া না লেখা সেটা আগে আমার আইডেন্টিফাই করতে হবে। তো এটা আমার শব্দ ভান্ডারটা আমার পড়ার মধ্যে এখানে বলা প্রশ্নের দাগে যে দাগ টেনে বাম পাশে ডান পাশে সমার্থক শব্দের সাথে মিল করো, আর লেখাটা কিন্তু সরাসরি নয় পয়েন্ট চারে বা অন্যান্য সরাসরি লেখা আছে যে লিখতে হবে। তো এটা আমি যদি পড়ার ক্যাটাগরিতে নিয়ে যাই তাহলে এখানে পড়া, পড়া হলে আমার এই পড়া দিয়ে আমার ছয়টা বিষয় মূল্যায়ন করতে হবে। একটা হচ্ছে ধ্বনি সচেতনতা, এই যে ছয়টা বিষয় আমাদের রয়েছে আমরা এটা জানি, এই ছয়টা বিষয়ের আমি মূল্যায়ন করব। এখন মনে করেন এইটা ধ্বনি সচেতনতা বা বর্ণ দুটো বিষয়ের মূল্যায়ন করতেছি, আমি বাকি চারটায় গেলাম না। এখন মনে করেন এখানে বিষয় আছে চারটা, সে চারের মধ্যে কয়টা পেরেছে, যদি দুইটা পারে তাহলে দুইটা পারে সে দুই সমান পাচ্ছে কত, পঞ্চাশ। যদি আমি চারি একশো ধরি, এখন তো আমি ওই থ্রি পয়েন্ট এইট ফোর ধরতে পারতেছি না, কারণ আমার মূল এখন একশো ছাব্বিশটা প্রশ্ন নেই, আমার এখন চারটা প্রশ্ন। তাহলে একটা প্রশ্ন যদি সে পারে তার মানে সে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাচ্ছে। তা টোয়েন্টি ফাইভ মানে আমি এরা ধরেছি হচ্ছে এক। সে যদি দুইটা প্রশ্ন পারে তাহলে জ্ঞানে আমি দিচ্ছি তাকে হচ্ছে পঞ্চাশ, অর্থাৎ চলতি মান। আর যদি তিনটা পারে তার দিচ্ছি আমি সেভেন্টি ফাইভ, অর্থাৎ উত্তম দিচ্ছি। এভাবে করার চেষ্টা করেছি।
ক্লিয়ার কিনা?
এখন আপনার শব্দ ভান্ডার আর কোন কোন জায়গায় আছে সবগুলো একত্রে করে আপনি একটু ক্লিয়ার করেন স্যার।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের কিন্তু এইটা পড়তে হবে, প্রশ্নটা আগে আমাদের মেমোরিতে নিতে হবে।
হ্যাঁ,
এই যে আমাদের যেটা ফটোগ্রাফি মেমোরি বলা হয়, অর্থাৎ কোথায় কোন জিনিস আছে চোখ বন্ধ করলে যেমন দেখতে পাই ওরকম এক বিষয়।
হ্যাঁ, আপনার এই থ্রি, এই থ্রির প্রশ্নপত্রে আপনার শব্দ ভান্ডার কোন কোন আইটেমে কোন কোন কলাম আছে একটু ক্লিয়ার করলে সবাই ক্লিয়ার হবে।
এখন কি আর যদি দেখি তাহলে তো আমার প্রশ্নগুলো প্রথম থেকে দেখতে হবে। দেখেন শব্দ ভান্ডারে
হ্যাঁ, এখানে তো আছে, সেটা যোগ করে আপনি কত পাচ্ছেন সেটা আপনার সেই অনুযায়ী এই স্টুডেন্টটা কত পাচ্ছে এটাই বুঝতে পারছেন।
রাজি আপা, তখন যদি আপনি হিসাব করেন তখন কিন্তু দেখেন একটা বিষয়, এখানে চার আছে বলে কিন্তু আমি খুব সহজে চার পঁচিশ একশো করতে পারছি। যখন আমি কয়েকটা বিষয় নিয়ে সা- সাত বা আটটা নেব, মনে করেন এখানে আমার আটটা বিষয় রয়েছে, শব্দ ভান্ডার সংশ্লিষ্ট আট নাম্বার রয়েছে, টোটাল প্রশ্নের মধ্যে শব্দ ভান্ডারে হচ্ছে আট। এখন যদি আট থেকে থাকে তখন আমার কিন্তু আট সমান হচ্ছে একশো, তখন একশো আট দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ একটা পারলে সে কত নাম্বার পাবে সেটা আমাকে আইডেন্টিফাই বের করতে হবে। ক্লিয়ার কিনা রাজিয়া?
সবুজ স্যার।
হ্যাঁ,
ওখানেও শব্দ ভান্ডার আছে, এখানে আমার এখানেও তো আছে শব্দ ভান্ডার, ও এক নাম্বারও আছে। হ্যাঁ, তারপর।
আর সবুজ ভাইকে ধন্যবাদ। আমরা হলো একটু অন্যান্য যারা হাত রেজ করতে,
শোনেন, এটা যে কোনো ভাবে আপনি যদি এর থেকেও সহজে পারতে পারেন অন্যভাবে যা মেন।
সবুজ ভাই আমরা একটু অন্যান্যদের থেকে একটু প্রশ্ন নেই, আবার উত্তর দেন। হ্যাঁ,
মাসুদ মাসুদ স্যার, আমি একটু কথা বলি প্লিজ।
কে আছে? হ্যালো।
জি, সবাইকে কৃতজ্ঞতা। এখানে আমরা আসলে সবুজ ভাই যেটা দেখেন সেটা আমাদের জন্য একটা স্যাম্পল উনি উপস্থাপন করলেন। এই এইটা আমরা যে মূল ভিত্তি হবে তা না, এখানে আমার মূল কাজটা হচ্ছে বাচ্চাটাকে তার তার অবস্থানটা নির্ণয় করা, আইডেন্টিফাই করা। নাম্বার দেওয়া আমার মুখ্য বিষয় না, তার ঘাটতিগুলোকে আমাকে আলাদা একটা রেজিস্টার মেনটেন করে আমাদেরকে চিহ্নিত করতে হবে প্রত্যেকটি পয়েন্টে। এখানে প্রথমে আমার স্যার বলছেন আমাদের যে শিকন যে দিয়ে দিছে এটার সাথে কিন্তু আমার রেকর্ড টুলসটা কিন্তু একটু কি হচ্ছে, রেকর্ড টুলটা আমার মনে হচ্ছে যে আমার ব্যক্তিগত মতামত অনেক হাই থটের হয়ে গেছে, যে কারণে আমরা বারবার একই জায়গায় ঘুরপাক খাচ্ছি, মূল্যায়ন মূল্যায়ন করতেছি। তা আমার মনে হয় এটা আমরা নিজেরাই একটা পরিকল্পনা, নিজস্ব একটা পরিকল্পনা করতে হবে নাম্বারিংটা।